আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মানিকগঞ্জ জেলার ঘিওর থানার লক্ষ্মীবাড়ি চলছে নৌকা বাইচ। আমরা সবাই এসেছি নৌকা বাইচ দেখতে, তো সবাই দেখতে থাকুন নৌকা বাইচ।
এইটা দাঁড়ার মধ্যে এইটা খালি যাত্রা ওইটা রে আমরা ফেলাই রাখছে, ওইটা রাখতে বলতেছে না এখানে।
এটা এই যে আলবাড়ি হয় নাই।
এইটা
নৌকা বাইচ আর কি দেখব, দেখেন কি পরিমাণ ট্রলার। এই ট্রলারের কারণে নৌকা বাইচ দেখে কেউ এক ফোঁটা মজা পেল না, কারণ ট্রলারের কারণে নৌকাগুলো ঠিকমতো দেখা যাচ্ছে না। আর পাড়ার মানুষ খুবই হতাশ, কারণ যারা এই বাইচ আয়োজন করছে তারা এই নৌকাগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না, যার কারণে শুধু ট্রলার দিয়েই নদীর এপার থেকে ওপার যাচ্ছে, যার কারণে নৌকাগুলো ঠিকমতো আমরা দেখতে পারলাম না। খুবই হতাশ সবাই। এত পরিমাণ ট্রলার জমা হয়েছে, নৌকার চাইতে ট্রলার কমপক্ষে একশো গুণ বেশি, যার কারণে মানুষ নৌকা বাস দেখে মন মতো আনন্দ করতে পারে নাই। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। এটাই হলো আমাদের মানিকগঞ্জের লক্ষ্মীবাড়ির নৌকা বাস। ধন্যবাদ সবাইকে।